অবশেষে কনফার্ম করল নবম পে স্কেল, আগামীকালকের মধ্যে কার্যক্রম শুরু, বিস্তারিত ভিডিওতে।
পহেলা জানুয়ারি থেকে কার্যকর হতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেল। একই সঙ্গে বহাল থাকছে শতভাগ পেনশন সুবিধা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা। ড মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্তকে ইতোমধ্যেই ঐতিহাসিক ঘোষণা হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের গুরুত্বপূর্ণ আপডেট নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক আজকের সর্বশেষ ও গুরুত্বপূর্ণ খবরটি। আজ তেইশ ডিসেম্বর মঙ্গলবার দেশের সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য একটি স্মরণীয় ও তাৎপর্যপূর্ণ দিন হিসেবে বিবেচিত হচ্ছে। রাজধানীর যমুনা ভবনে অনুষ্ঠিত এক দীর্ঘ ও গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী বৈঠক শেষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস সরকারি চাকুরিজীবীদের জন্য বহুল প্রতীক্ষিত নবম পে স্কেল নিয়ে চূড়ান্ত ঘোষণা দেন। বৈঠক শেষে তিনি জাতির উদ্দেশ্যে জানান, আগামী এক জানুয়ারি থেকেই নবম পে স্কেল সম্পূর্ণভাবে কার্যকর করা হবে। একই সঙ্গে এই বৈঠকেই নতুন বেতন কাঠামোর তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। এই ঘোষণার মধ্য দিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে দীর্ঘদিন ধরে চলমান জল্পনা, অনিশ্চয়তা ও গুজবের অবসান ঘটেছে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। নতুন বেতন কাঠামোর রূপরেখা অনুযায়ী এবার সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ষোলো হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন ধরা হয়েছে আটত্রিশ হাজার টাকা। দেশের চলমান মূল্যস্ফীতি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ঊর্ধ্বগতি এবং সামগ্রিক জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির বিষয়টি বিবেচনায় নিয়েই এই নতুন কাঠামো চূড়ান্ত করা হয়েছে বলে বৈঠক সূত্রে জানা গেছে। বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্ত নিম্ন ও মধ্য আয়ের সরকারি কর্মচারীদের জন্য উল্লেখযোগ্য স্বস্তি বয়ে আনবে। উল্লেখযোগ্য বিষয় হল, নবম পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের মধ্যে ক্ষোভ, দাবি ও আন্দোলনের একটি চাপ তৈরি হয়েছিল। বিভিন্ন সময়ে স্মারকলিপি প্রদান, আলোচনা ও কর্মসূচির মাধ্যমে তারা নতুন পে স্কেল বাস্তবায়নের দাবি জানিয়ে আসছিলেন। আজ ড ইউনূসের ঘোষণার মাধ্যমে সেই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল। যমুনা ভবনের এই গুরুত্বপূর্ণ বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে উপস্থিত ছিলেন অর্থনৈতিক উপদেষ্টা, প্রশাসনের শীর্ষস্থানীয় সচিববৃন্দ, বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধি এবং পে কমিশনের সদস্যরা। বৈঠকে দেশের সামগ্রিক অর্থনৈতিক বাস্তবতা, রাজস্ব আয়ের সক্ষমতা, বাজেট ব্যবস্থাপনা এবং সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়নের বিষয়গুলো গুরুত্ব সহকারে আলোচিত হয়।
বৈঠক শেষে ড মোহাম্মদ ইউনূস বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীরাই রাষ্ট্র পরিচালনার মূল চালিকা শক্তি। তাদের আর্থিক নিরাপত্তা ও সম্মানজনক জীবন নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। তিনি আরও জানান, নতুন পে স্কেল কার্যকর হলে প্রশাসনিক কাজে গতি আসবে, স্বচ্ছতা বাড়বে এবং জনগণের জন্য সরকারি সেবার মান।